জায়গাটা সুন্দর না?
হুম, আপনাদের গ্রামের বাড়িটা বেশ ভালোই।
ও, একটা কথা জিজ্ঞেস করবো?
বলেন।
আমি না হয় আমার ক্যারিয়ার বিল্ড করার জন্য, আমার স্বপ্ন পূরণ করার জন্য এখনো বিয়ের কথা চিন্তা করিনি। আপনি কেন সিঙ্গেল?
আপনি যেমন আপনার স্বপ্ন পূরণ করার জন্য বিয়ে কথা চিন্তা করেন নাই, আমি হলে আমার স্বপ্নের মতো কাউকে খুঁজে পাই নাই, তাই বিয়ে করে নি, এখনো সিঙ্গেল। খুঁজে পেলে বিয়ে করে ফেলবো।
স্বপ্ন স্বপ্নের মতো কেউ হয় নাকি?
হয়তো আপনি যদি কাউকে মন থেকে ভালোবাসতে পারে, তাকে ঘিরে স্বপ্ন দেখলেই তো হয়। হুম।